গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলো, আজকে বৃহস্পতিবার, পুজো দিয়ে স্নান, সকল ভোরবেলায় উঠেছি পাঁচটার সময়। আজকে যে ছেলের জন্মদিন, তাই জন্যে পুজো দিয়ে স্নান সেরে পুজো দিয়ে রান্না বান্না করতে চলে এলাম। এই যে ছেলের বাবা তাড়াতাড়ি বাজারে গিয়ে সমস্ত বাজার করে নিয়ে এসছে। আজকে মাটন রান্না হবে জন্মদিন উপলক্ষে। তা অনেক খুব উনিও খুব সকালে উঠে গিয়ে বাজার টাজার সেরে নিয়ে এসেছে, আমিও রান্না বসিয়ে দিলাম। এই যে হাঁড়িতে ভাত হয়েছে সকালের জন্য, ভাজা হচ্ছে কড়াইতে, এদিকে রাইসের চালটা ভাতটা আর কি বসানো হয়েছে, এগুলো ভেজে নেওয়া হয়েছে রাইসের। তারপরে এই যে মাটনটা কষাতে শুরু করে দিয়েছি। মাটনটা না আজকে নতুনভাবে করব, দেখি, আমি তো কোনো দিন এইভাবে করিনি, ভালো লাগে কিনা দেখি। এই যে আজকে হাঁড়িতে করে মাটনটা রান্না করেছিলাম বন্ধুরা, কি বলবো, যা টেস্ট হয়েছিল না, মানে বলার মানে অপেক্ষা রাখে না। বাড়ির সবাই বলেছিল খুব টেস্ট হয়েছে। একদিন ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, হাঁড়িতে মাটন রান্না করে খুব সুস্বাদু হয়। আর ছেলে জন্মদিন বললাম, ওই জন্যে ধোঁয়া ওঠা পায়েসও ও হয়ে গেছে সকাল সকাল। এই যে এই হাঁড়ির মধ্যে পায়েস আছে, অল্পই করা হয়েছিল পায়েসটা, এর মধ্যে পাঁচ রকম ভাজা আর ওই হাঁড়িতে রাইস আছে। এই দিয়ে ও যেগুলো ভালোবাসে সেগুলোই রান্না করেছি বন্ধুরা। তোমরা হয়তো বলবে আরও অনেক কিছু জন্মদিনে রান্না করতে হয়, কিন্তু সেগুলো আর করিনি। এই যে ওর থালাটাও সাজিয়ে নিয়েছি, ওকে খেতেও দিয়ে দিয়েছি, কিন্তু ও এসে এখনও বসেনি, আমি সাজিয়ে রেখেছি। আর এই যে বিকেলবেলায় খুব বৃষ্টি হচ্ছিলো, মেয়েকে নিয়ে পড়াতে যেতে গেছিলাম, তা বাড়ি আসার পথে তোমাদের সঙ্গে ওই জায়গাটা শেয়ার করলাম। আর রাত্রিরের ডিনারে এই যে রাইস আর এই মাটন ছিল অল্প, সেগুলো দিয়েই আজকে ডিনারটা সেরেছি। চলো, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।